নমস্কার, আমি রূপসী হালদার। অবরুদ্ধ নিশীথ লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 63, 63-র প্রথমাংশ। লুঙ্গি নিচে একটা আন্ডারপ্যান্ট পরা দরকার, কিন্তু জয় আমির নিজের আন্ডারপ্যান্ট কেনেনি। হামজা থাকতে সে আবার আন্ডারপ্যান্ট কিনবে কেন? রাত 12:30টার মতো বাজে। হামজা কিছু কাগজপত্র দেখছিল। কোয়েল পাশে বসে এটা ওটা নাড়ছে আর ঝগড়া করছে হামজার সাথে। আজকাল হামজা তাকে বেশ সময় দেয়। হামজার সাথে কোয়েলের মিষ্টি সম্পর্ক ছিল, তেতো সম্পর্ক ছিল জয়ের সাথে। বলাই বা হলো, জয়ের সাথে মিষ্টি সম্পর্ক গড়া যায় না। সাহেব, হামজা মাথা না তুলে বলল, হুম, আপনার জাঙ্গিয়াটা খোলেন তো ভাই, তাড়াতাড়ি করেন। হামজা গম্ভীর মুখে তাকালো। মাল খেয়েছিল, তার তুর কেটে গেছে মাথার। তার কাটা ঠিক, তবে মাল খাই নাই, ফিরে এসে খাবো। এখন খালি আপনার জাঙ্গিয়াটা দরকার। ধার দেন, ফিরে এসে ফেরত দিচ্ছি। হামজা ধূপ করে একটা লাথি মারল ঠ্যাঙের ওপর। ল্যাং খেয়ে পড়ে গিয়ে আবার উঠে জয় তাড়া দিল, খোলো ভাই, জলদি খোলো। লুঙ্গির নিচে জাঙ্গিয়া না পড়লে বেইজ্জতি হবার চান্স থাকে রাস্তাঘাটে। কোয়েল বলল, তুমি কোথায় যাবে জয়? সেদিন আমাকে নেওনি, আমিও যাব। কবরে যাব, কবরে যাব, চল যাই, মিডনাইট ডেটিং সেরে আসি। কবরে কি দোলনা আছে? আমি দোলনায় উঠব। আছে, সেই সাথে তোর আব্বাও আছে, সকাল বিকাল দুলতেছে ওইখানে। চল বেইমান, সাক্ষাৎ করে চা পানি খেয়ে আসি, মজাই মজা ওইখানে। কোয়েল কান্না জুড়ে দিল, সে কবরে যাবে, বাবার সাথে দেখা করতে যাবে। তুলি এসে ঝাড়া মেরে মেয়েকে নিয়ে বলল, বেলি আজ কেন তুই এত ধর্ম আর সৃষ্টিকর্তাকে একটু ভয় কর। জয় মুখ বিকৃতি করলো, সৃষ্টিকর্তা? কিসের সৃষ্টিকর্তা? আমার তো কোনো সৃষ্টিকর্তা নেই। There is no God, fucking only I am my own God and creator, otherwise no one in the sky. তুলি গর্জে উঠল, চুপ নাস্তিক, বাজে কথা না বলে বের হতো। তোর কথা শুনলে গা জ্বলে আমার। তোর মতো শয়তানের আবার সৃষ্টিকর্তা কি? তুই তো বহিষ্কৃত। জয় হো হো করে হাসল। তুলি দাঁত খিচে বলল, তোর সৃষ্টিকর্তা নেই না? তোদের থাকতে হবে না হয়তো, কিন্তু মূলত এসব কিছুই থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল কোনোভাবেই নেই। নয়তো মানুষ এত এত ডাকে, এত ডাকে, হা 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 হা। No as any religion or creator in the whole universe, sweetheart. এসব আল্লাহ বিল্লার কিছু হয় না। চুপ কর জয়। এই, যদি তোর সৃষ্টিকর্তা না থাকে তোকে পয়দা কে করেছে? নিজে নিজেকে এত বড় দামড়া শয়তান হয়েছিস, তুই নিজে নিজে জন্মেছিস। জয় হাসল, হ বাপ, তুই তো রেগে যাচ্ছিস। আমাকে জন্মাচ্ছে আমার মা বাপ, এ পর্যন্ত ওদের দায় শেষ, এরপর বাকিটা তোর এই পর্দা বল।
আর এত বড় দামড়া হওয়া বল ওয়ান ক্রেডিট মা আমার জন্য, আমার জয় আমিরের, শুধুমাত্র ক্রেডিট জয় আমিরের। তুই নাস্তিক হয়ে গেছিস, কি করে পেরেছিস? কি আছে তোর? অন্তত ধর্মবিশ্বাসটুকু রাখতি জীবনে, ফাঁকা বাস। তোরা আস্তিক হয়ে কারবাল লাড়ছিস, তোর কি আছে? তুই নাস্তিক হয়েও তো কিছু পাসনি। আমার বিশ্বাসও নাই, পাওয়াও নাই, সিম্পল হিসাব, বোঝো না শাড়ির মেয়ে। অথচ তোরা বিশ্বাস রেখেও পাস না কিছু তোদের সে আল্লাহর কাছে। এটা দুঃখজনক। উফ, আমি কারো উপাসনা করি না এবং কারো কাছে আবেদনও না, কোনো কিছুর জন্যই না। Joy Amir is the ultimate. তুলি রেগে কিছু বলতে পারল না। জয় হারল। He has no word, he is the wonder dear. তুলির মানসিক অবস্থা কেমন যেন হয়ে গেছে। দিনের পর দিন বোবার মতো চুপচাপ থাকে, আর যদি কিছু বলেও সেটাকে শুধু ক্ষিপ্ততা ছাড়া কিছু থাকে না। মানসিক বিপর্যস্ত হয়ে গেছে পুরোপুরি। রিমি কতদিন ওকে তাহাজ্জুদে নামাজ পড়তে কাঁদতে দেখেছে এসবের পর। তুলি এবার চিৎকার করে কিছু বলতে যাচ্ছিল, হামজা দরাজ গলায় ধমকে উঠল। পুরো বাড়ি ঠিক ঝড়ের আগে নীরবতার মতো থমকে গেল। রিমি দৌড়ে বেরিয়ে এলো। অন্তু ঘরের দরজায় দাঁড়ালো। সিঁড়িঘর থেকে কবির ভেতরে এসে দাঁড়ালো। তুলি পাছাড়া মেরে মেয়েটাকে নিয়ে রুমে চলে গেল। জয় দীর্ঘশ্বাস ফেলল। ভাবি, একটা ফ্রেশ জাঙ্গিয়া এনে দেন তো। শালা জাঙ্গিয়া ধার করতে এসে কেলেঙ্কারি হয়ে গেল। লুঙ্গির নিচে আন্ডার প্যান্টটা পরলো। এগিয়ে এসে অন্তুকে দেখে ভ্রু কুচকে মাথা থেকে পা দেখলো। তারপর বলল, what happening sister? এমনে তয় তৈয়ার হয়ে খায়রে কোথায় আছো? আব্বুর কবর জিয়ারত করতে যাব। হামজা এসে দাঁড়ালো। জয়, তুই কবিরকে নিয়ে বেরিয়ে যা। অন্তু গলায় জোর নিয়ে বলল, আমি যাব। হামজা শক্ত স্বরে জয়কে বলল, যা যা, দেরি হচ্ছে তোদের। মেয়র সাহেব। হামজা তাকালো। অন্তু স্বাভাবিক স্বরে বলল, আমি আব্বুর কবর জিয়ারত করতে যাব। অন্তু এক ভ্রু উঁচায় ঘাটটা কাত করে, ওরা কবরস্থানে যাচ্ছে। হ্যাঁ মেয়র সাহেব, ওরা কবরস্থানেই যাচ্ছে। গলাটা ভরাট হয়ে এলো হামজার। তাতে কি? কিছু না তো, আমি সঙ্গে যেতে চাই। হামজা হাসলো। আমি চাই না। অন্তু আগের চেয়ে নিচু গলায় বলল, আর এজন্য হলেও আমি চাই মেয়র সাহেব, অন্তত পলাশ আজগরের ধরহীন মাথাটা দাফন করার সময় সেই স্থানের খুব কাছাকাছি থাকার জন্য হলেও যেতে চাই। ওর ইচ্ছাকৃতের সহযাত্রী হতে চাই। আবদারটুকু পূরণ করুন মেয়র সাহেব, আপনি তো জনদরদি সেবক। দুইজনে দুর্বোধ্য এক দৃষ্টি বিনিময় হলো। সেই দুই জোড়ার চোখে আগুন জ্বলছে, ভিন্ন সেই আগুনের জ্বালানি। কারোটা কাঠখড়ি, কারোটা পেট্রোলিয়াম, কারোটা প্রজ্বলন, কারোটা দহন।
সে আগুন চোখে চেয়ে হামজা যখন আলতো হেসে আত্মসমর্পণের ভঙ্গি করলো, দেখতে ভয়াবহ লাগলো। অন্তু তা অগ্রাহ্য করে মাথা চওড়া ওড়নাখানি কপাল অব্দি টেনে নিয়ে বেরিয়ে গেল জয়ের পেছনে। পলাশের মাথাটার পচন ধরেছিল। গরমের কাল, তার উপর বস্তায় বাঁধা ছিল একদিন। খাদেম দাঁড়িয়ে কাঁপছে। ছোট্ট একটা শাবল দিয়ে মাটি খুঁড়ছে জয় তরুর কবরের পাশে। কবির বস্তা হাতে দাঁড়িয়ে রয়েছে। অন্তু ফটকের বাইরে দাঁড়িয়ে সেদিন আব্বুর জন্য দোয়া করেছিল, কিন্তু কাঁদেনি। আব্বুর সাথে কথা বলল, তবু কাঁদল না। আব্বুর কবরটা ডান পাশের সারিতে, তরুটা অপর পাশে। সেই কবরের ডান পাশে জয় পলাশের মাথাটা পুঁতল। অন্তুর আব্বুটা নেই। ডাক্তার বলেছিল পলাশ যেভাবে থেতলে মরেছিল আমজাদ সাহেবকে, তাতে করে পরে সেসব দুর্বিষহ রক্ত জমে টিউমার এবং তার থেকে ক্যান্সার হওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্তু খেয়াল করলো তার যন্ত্রণা হচ্ছে না। কবরের ফটক ধরে তীক্ষ্ণ চোখে চেয়ে দেখলো জয়ের দক্ষ হাতের দাফন কার্য। অন্তুর মা কাছে নেই, ভাবি অন্তঃসত্ত্বা, সে পড়ে আছে এক কারাগারে। যে যতই গালাগালি করুক, সে আছে খুব খুড়ার অপপতির অধিপতির হাতে, থাবার নিচে। অন্তু তবু কোনো দুঃখ নেই, একটুও কষ্ট লাগছে না। জয় সারা দেহে মাটি মেখে এসে দাঁড়ালো। অন্তু কাঁদছে না, তার মুখে এক ফোঁটা কাতরতা নেই, জল জল করছে মুখখানা। এখনও চেয়ে আছে পলাশের মাথার কবরের দিকে। জয় ডাকলো, ঘরওয়ালি। অন্তু তাকায়, হুম, কাঁদছিস? যাবো আমরা? থাকবে নাকি? বেশ তো লাগছে। জয় হাসল, অথচ তার খেয়াল অন্তু নির্লিপ্ত মুখটার দিকে। তাতে সন্তর্পণে ফুটে আছে অদ্ভুত হাসি। সে অন্তু কেমন যেন, শুধু প্রতিবাদী অন্তু বোধহয় সরল ছিল। সে প্রতিবাদের সাথে এখন কি যুক্তি এসেছে? আগের বারে এসে এখানে অন্তু পাগলের মতো কেঁদেছিল। ফটকের বাইরে বিশাল পুকুর, তরতরে পানি, আকাশের নিচ কালো হয়ে আছে। দুজন গিয়ে পুকুর পাড়ে বসলো। কবিরকে জয় বলল, বাড়ি গিয়ে কড়া কড়া একখানা ঘুম দে যা। আপনাকে রেখে কেমনে? ওরে শালা, শোন কবির, ইমানদাররা পেছন মারা খায়, মনে রাখিস। কবির হাসে, একটু দূরে দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে তাকিয়ে থাকে ওদের দিকে। অসীম দূরত্ব দুজনের মাঝে, এই দূরত্বের অস্তিত্ব অদৃশ্য, আর এই যে দৃশ্যমান নৈকট্য তা অস্থিরহীন। চেয়ারের সাথে মাথাটা হেলে পড়েছিল রূপকথা। মহিলা কনস্টেবল এসে থুতনি চেপে ধরে সোজা করে দিল, আবারও পড়ে গেল। চুলের কয়েক গাজি উঠিয়ে নেওয়া হয়েছে, ডান হাতের তিনটে ও বাঁ হাতের দুটো নখ উপড়ে ফেলা হয়েছে, রড দিয়ে পেটানো হয়েছে, অকথ্য গালাগালাজ করা হয়েছে। সেসব শুনলে কারো সুস্থ মানুষ চুপ থাকতে পারে না। রূপকথা আরাম করে শুনেছে সেসব। মামলাটা যা তা নয়, শীর্ষ সন্ত্রাস পলাশ আজগরের স্ত্রী। এত মার খেয়েও মুখ খোলা নাম নেই, পাথরের মূর্তির মতো চুপ থাকে। পলাশগুলো অবাক হয়ে গেল, মেয়ে মানুষ এমন হয় না। প্রতিটা আঘাতে রূপকথা চোখ বুজে ফেলে, দেখে মনে হয় যেন কিছু অনুভব করছে, কিছু মেলাচ্ছে। রূপকথা পলাশের করা আঘাতের সাথে পুলিশের আঘাতগুলোর তুলনা করছে। এখনও অবশ্য বুঝতে পারছে না কোনটা বেশি যন্ত্রণাদায়ক। তার মনে হচ্ছে পলাশেরটা, কারণ পলাশ আঘাত করলে সে চিৎকার করত, কাঁদত, পলাশের কাছে মুক্তি ভিক্ষা করত।
পুলিশ মারছে, তার চেঁচানোতে বা কাঁদতে ইচ্ছে করছে না, অলস লাগছে খুব, আঘাতগুলো বিশেষ কিছু লাগছে না। অন্তু একবার বলেছিল, আমজাদ সাহেব বলেছেন ব্যথার উপর ব্যথা দিলে আর ব্যথা লাগে না। ব্যথাহীন হবার শর্ত হলো ক্রমাগত ব্যথা পেতে থাকা, ততক্ষণ যতক্ষণ না ব্যথাটা আর ব্যথার মতো অনুভব করা না হয়। তার কি আবার হলো তাই? সে ব্যথাহীন হয়ে গেছে? আশ্চর্য আর একটা বিষয় হলো, তার মৃত্যুদণ্ড হতে পারে রাজন আজগরের কন্যা হওয়ার খাতিরে, কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা সংকীর্ণ হয়ে পাপের ধ্বংসের পথ। যতদিন পাপে পাপ করতে পারে করুক না, দোষ কি? শুধু শুধু পাকড়াও করে পরিশ্রম করে আর শরীরের ক্যালারি খরচা। এটা বাংলার আইনের বিধান। যখন পাপী মরে যায় অথবা দুর্বল হয়ে পড়ে, তখন তার পাপের মাল বাজেয়াপ্ত করা থেকে শুরু করে সব রকমের আইনি পদক্ষেপ নেওয়া শুরু হয়। সেই হিসাবে রূপকথা এখন ফাঁসি হতে পারে। রাজন আজগরের সম্পত্তি ও কালো বাজারি ধান্দা সবটা নিয়ে চরম তোলপাড় তদন্ত শুরু হয়েছে। রূপকথার মৃত্যুকে ভয় লাগছে না, সে শুধু সময় কাটাতে চাইছে, যাতে যতটা সময় জয় পলাশকে ফুরিয়ে সবটা কাটিয়ে উঠতে সুযোগ পায়। চেয়ারের একদম ওপারে লাইস্পট অফিসার রাবিক সামনে এসে বসলেন। সেখানে অন্ধকার। রূপকথা ব্লাউজের হাতটা ফেটে গেছে, ফর্সা দেহে চামড়ার নিচে রক্ত জমাট বাঁধা কোথাও, তা কোথাও চামড়া ফেটে রক্ত বেরিয়ে শুকিয়ে গেছে। সে রক্তাক্ত খোলা দেহের দিকে নাফসিফ লালসার চোখে চেয়ে রইল। মুখটা বিস্তৃতভাবে আঘাতপ্রাপ্ত, তবু সুন্দরী তো রূপকথা। বাড়ির ভেতরে তোলপাড় শুরু হলো। এটা পাপ নয়, রিমান্ডের থার্ড ডিগ্রি টর্চারে নারী কয়েকদিনকে ধর্ষণের নাজিরও আছে। এসব কোনো ব্যাপার না, সব জায়েজ। বারিকের আদেশে লোহার একটা রড গরম করে আনা হলো। বাহানা করে রূপকথার ছেঁড়া ব্লাউজটা আরেকটু ছেড়ে আঁচল নামিয়ে দিল। লোহার রড গরম করে আগুনের হল্লার মতো লাল টকটকে হয়ে গেছে। তার রূপকথার চামড়া ঠেকাতেই ছ্যাঁত করে শব্দ করে নরম চামড়াটা গলে গেল। রূপকথা একটু আর্তনাদ করে ওঠে দাঁতে দাঁত চেপে। এরপরে ছ্যাঁকাটা রূপকথার বুকে স্পর্শকাতর নরম অংশে ঠেকানো হলো। রূপকথা হাসল। লোকে শুধু পলাশকেই দোষ দেয়, সে নাকি পাগল। বোকা বাঙালি, কত পলাশ আইনরক্ষা বাহিনীর ইউনিফর্ম পরে জীবন কাটাচ্ছে, তার খবর বোকা বাঙালি রাখবে? বারিক কি পলাশ নয়? ভাবতে বলল রূপকথা। বারিক বোধ হয় পলাশের চেয়েও খারাপ। পলাশ তো পাগল, পলাশ তো খারাপ, খারাপই, কিন্তু বারিক? রূপকথার বুকের মাংসে অনেকখানি ঝলসে পড়ে গেল। হাতের বাহুতে গর্ত তৈরি হলো মাংসের ক্ষয়ে। জ্ঞান হারিয়ে চেয়ার হেলে পড়ল। উচিত ছিল মেঝেতে লুটিয়ে পড়া, পড়ল না, হাত পা কাঠের চেয়ারে বাঁধা। বারিক বিরক্ত হলো, এমন আবার হাসপাতালে সরাতে হবে। কাজের কাজ হলো না, কোনো তথ্য দিল না। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।